Ram, Jai Shriram.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। সকাল সকাল চলে আসলাম তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে। আজকে অযোধ্যায় রামলালার পুজো হচ্ছে, আর অনেকেই তো অযোধ্যায় যেতে পারেনি, কেউ পাড়ায় বা কেউ বাড়িতে রামলালার এই দিনটা উদযাপন করছে। তাই আমিও রামলালা পুজো করব বলে তাই গাছের ফুলগুলো সব তুলে নিচ্ছি। আমি ওই ফুলগুলো দিয়ে রামলালাকে সুন্দর করে সেই জায়গাটাকে আমিও সাজিয়ে নেব। তাই সব ধরনের ফুল আমি আমার ছাদের বাগান থেকে সব ফুলগুলো তুলে নিচ্ছি। আশা করি এই দিনটা সবাই উদযাপন করছে, কেউ বাড়িতে, কেউ ক্লাবে বা কেউ রাস্তায়, সারা জায়গায় এই দিনটা সবাই উদযাপন করছে। আজকের দিনটা খুব আনন্দের। আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। এই যে এবার চলে আসলাম ঠাকুর ঘরে। অলরেডি আমি সব কিছু গুছিয়ে রাখা হয়ে গেছে। এবার সুন্দর করে সাজানোর পালা। এখানে 5 রকম ফল, মিষ্টি আরও সব কিছু দিয়েই আমি গুছিয়ে রেখেছি। এবার পুজোর ওখানটায় গুছাবো। এবার ফল বানানো শুরু করে দিলাম। এখানে আমি পেয়ারাটা বানিয়ে নিচ্ছি। পেয়ারাটাকে ভাগ মানে টুকরো টুকরো করে ভাগ করে নেব, সব ঠাকুরের থালায় দিতে হবে তার জন্য। লেবুগুলো ছাড়ানো হয়ে গেলে লেবুগুলো ঠাকুরের বাসনে দিয়ে দিয়ে পরপর আর যা যা ফল রয়েছে সব কিছুই এবার আস্তে আস্তে আমি বানিয়ে নেব। এবার চিড়েটাকে ভালোভাবে ধুয়ে নেব, কেননা কাল একাদশী ছিল আর দ্বাদশের দিন রাধা গোবিন্দকে চিড়ে ভোগ দিতে হয়, তার জন্য চিড়েটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। চিড়ে ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চিড়েটা সাইডে রেখে এবার অন্যান্য কাজগুলো এবার আমি শুরু। সব ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়ে গেছে। এইবার এই যেই সাইডে ছিঁড়ে রেখেছি ফুলগুলোকে, এই ফুলগুলোকে সুন্দর করে আমি হিন্দিতে জয় শ্রীরাম লিখব। এই দেখো আমার লেখাও কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে বলো। আমি ফার্স্ট টাইম এরকম হিন্দিতে লিখলাম, তাও আবার ফুল দিয়ে, কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে প্লিজ বলো। এই যে আমাদের রাধা গোবিন্দকে আমি সোয়েটার পরিয়েছি, ছোট্ট ছোট্ট রাধা গোবিন্দ। এই দেখো ফাইনালি পুরোটা দেখাচ্ছি কেমন লাগছে। এইবার আমি পুজো শুরু করে নেব। প্রথমে ধূপকাঠি দিয়ে পুজো করে নিচ্ছি, তারপরে প্রদীপ ধরিয়ে মানে আর প্রথমে একটা সিঙ্গেল প্রদীপ, তারপরে দেখাবো পঞ্চপ্রদীপ, তারপরে শঙ্খ বাজানো যা যা রয়েছে সব কিছু হয়ে গেলে তারপরে প্রণাম করে ঠাকুরকে প্রসাদ দিয়ে নিচে চলে যাব। তারপরে খানিকক্ষণ পরে এসে ঠাকুরের বাসন তুলে আবার সন্ধেবেলা প্রদীপ জ্বালানোর প্রিপারেশনের জন্য রেডি হয়ে নেব। এখানে পুজো হচ্ছে সেটাই তোমরা দেখতে থাকো।
আবার চলে এসেছি। এবার রাতেবেলায় মানে সন্ধেবেলায় যেই প্রদীপটা দেখানো হবে তার প্রিপারেশান গুছাবো বলে। এখানে মাম্মামের দেখো প্রচণ্ড ঘুম পড়ে গেছে, বসে বসেই ঝিমাচ্ছে। মা সব প্রদীপ গুছাচ্ছে। প্রথমে মনে করছিলাম দু সাইডে কুলোই করে প্রদীপগুলো দেবো, তারপরে মাথায় একটা আইডিয়া আসলো, তাই এরকম করে সাজিয়ে দিলাম। তারপরে মা বলল সারা ঘরে প্রদীপ দাও তাহলে ভালো লাগবে। তাই ঠাকুর ঘরে, ঝুল বারান্দায়, সারা ঘরে মানে ওপরে নিচে ছাদে, এই দেখো ব্যালকনিতেও সুন্দরভাবে দিয়েছি। সারা বাড়িতেই প্রদীপ ধরিয়ে আলো আলো করে তুলেছি আজকের দিনটা। এই দেখো পুরো বাড়িতেই দিয়েছি, ওপর নিচ মানে দুই বাড়িতেই প্রদীপ ধরানো হয়েছে। আমাদেরটা একটু পরে হয়ে গেছিলো, বড় মাদেরটা আগে ধরানো হয়ে গেছিলো। দেখো দুই বাড়ি সুন্দরভাবে প্রদীপ ধরিয়েছি। আর চারিদিকে প্রদীপ ধরানো হয়ে গেছে, চার কোণে চারটে, বাড়ির মাঝখানে একটা, বাড়ির বারান্দাতেও চারিদিক প্রদীপ ধরানো হয়ে গেছে। দেখো কি ভালো লাগছে না, এমন যেন মনের মধ্যে দীপাবলি দীপাবলি ফিল হচ্ছে। দেখো মাম্মাম আরও সবাই শুধু জয় জয় শ্রীরাম জয় শ্রীরাম সবাই শুধু বলেই।
রাম জয় শ্রীরাম।
তোমরাও এবার আমার সাথে জয় শ্রীরাম বলো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা বন্ধুরা, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।